الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته، حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله محبة, জবান খুলে সকলেই পড়ি, صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও মহান আল্লাহ তাআলার মহান হুকুম জুমার দুই রাকাত নামাজ পড়ার লক্ষ্যে তার ঘর পর্যন্ত পৌঁছে দিয়েছেন। আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আমরা গত জুমা থেকে একটি বিষয়কে সামনে নিয়ে আলোচনা করতেছিলাম। এরই ধারাবাহিকতায় আমরা কিছু কথা আজকেও বলবো, শুনবো ইনশাআল্লাহ। আমি একটু ব্যতিক্রম আলোচক। আমি কথা বলতে গেলে যদি আমার সামনে যেনারা বসা থাকেন, প্রশ্নবোধক কোনো কথা আসলে উত্তর না দিলে আমি মনে করি আমি কথা বোঝাইতে পারতেছি না। এজন্য আমরা আলোচনার ফাঁকে ফাঁকে যদি এরকম কোনো কথা আসে যেটা আপনাদেরকে প্রশ্ন করা হয়, আমরা আল্লাহর দেওয়া জবান দিয়ে উত্তর দিতে পারবো না ইনশাল্লাহ। কেন কৃপণতা করব? আল্লাহর কথা আমরা বলবো, শুনবো। সেখানে কোনো কথা আসলে সুবহানাল্লাহর জায়গায় সুবহানাল্লাহ, হ্যাঁ, নাউজুবিল্লাহর জায়গায় নাউজুবিল্লাহ, প্রশ্ন আসলে উত্তর, এটা আল্লাহর কথা বলতে গিয়ে শুনতে গিয়ে আমরা জায়গা মতো না দিলে কেমন জানি আল্লাহর দেওয়া জবানকে আমরা কৃপণতা করি আর কি, জবানের সাথে কৃপণতা করি, এটাই বোঝা যাবে। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আমাকে আপনাকে সৃষ্টি করেছেন কে? দুই চোখে যা কিছু দেখি অথবা না দেখি সব কিছুর সৃষ্টিকর্তা কে? এটার নামই ইমান। আমরা গাছের পূজা করি না, মাছের পূজা করি না, মূর্তির পূজা করি না, চন্দ্রের পূজা করি না, সূর্যের পূজা করি না, ঠিক কিনা কথা বলে? আমরা একমাত্র ওই মনিবের, ওই রবের পূজা করি। পূজা বলতে আবার অন্য কিছু মনে করেন না, ইবাদত করা পূজা করা একই কথা। উপাসনা করি, পূজা করি, ইবাদত করি, গোলামি করি, দাসত্ব করি, সব কিছুর অর্থ এক। একমাত্র আল্লাহ তাআলার আমরা বিশ্বাস করি মনে প্রাণে, তিনি সব কিছু বানিয়েছেন। এখন কথা হলো, যিনি সব কিছু তৈরি করেছেন, তো এগুলা কেমনে চললে কেমনে চালাইলে কোনো সমস্যা হবে না, এটা তিনিই সবচেয়ে ভালো জানেন, ঠিক কিনা? আমরা দুনিয়াবি উদাহরণ দিলে আমরা ভালো মতো বুঝি। এই যে মোবাইলে কথা হচ্ছে, মাইক্রোফোনে আওয়াজ যাচ্ছে, আমরা এই যে প্রযুক্তি ব্যবহার করতেছি, এগুলা কি আমি আপনি তৈরি করেছি? করি নাই। যেনারা তৈরি করেছেন, আবিষ্কার করেছেন, যখন মার্কেটে ছেড়ে দিয়েছেন, ছেড়ে দেওয়ার আগে কিছু নিয়ম কানুন লেখা বই আকারে, পেজ আকারে ছাপায়া ওই বক্সের মধ্যে সেটাকে আগে দিয়েছেন, ঠিক কিনা? যেখানে এই মোবাইল অথবা মাইক্রোফোন বিক্রি করবেন যে বক্সের মাধ্যমে, আগে এর নিয়ম কানুন, ব্যবহার বিধি, কিভাবে এই জিনিসটি ব্যবহার করলে ভালো থাকবে, দীর্ঘদিন লাস্টিং করবে, প্রবলেম তেমন একটা হবে না, এর নিয়ম কানুন লেখা আগে বক্সে দিয়েছেন, তারপরে এই মোবাইল অথবা এই মাইক্রোফোনকে বক্সের ভিতরে রেখে প্যাকেটিং করছেন, ঠিক কিনা? আমি আপনি যখন এ ধরনের কোনো প্রযুক্তি, একটা উদাহরণে আমি দিতেছি, আমরা শুনতেছি, যখন আমি আপনি এর যে কোনো একটা কিনতে গেলাম, কিনলাম, যদি ওই বই পড়তে পারি, পড়ার অভিজ্ঞতা থাকে, তাহলে আমি আপনি কারো দ্বারস্থ হই না, নিজে নিজে পইরা A to Z তারপরে আমি আমল করার চেষ্টা করি যে এটা করতে হবে, এটা করা যাবে না, তাহলে আমার জিনিসটা সুন্দর মতো ব্যবহার করতে পারবো, ঠিক কিনা? আর যে ভাই, যে বন্ধু পড়ালেখা জানে না, তিনি কিন্তু এটা জানেন যে আর কিছু ব্যবহারের নিয়মকানুন আছে। তিনি কি করেন, যারা পড়ালেখা জানেন তাদের কাছে বলেন যে আমি এই মোবাইলটা কিনলাম, এটা এখন কীভাবে চালাবো, অন করবো কীভাবে, অফ করবো কীভাবে, সিম, মেমোরি ইত্যাদি কেমনে কি করব, কয় ঘন্টা চার্জ করব। তার কাছে নিয়ে যান মোবাইল নতুন কেনার পরে, জানা থাকলে ওই বই তার দেখা লাগে না, অভিজ্ঞতা সম্পন্ন লোক মুখস্থই বলে দেন, কাকা কি ভাই এভাবে এভাবে 8 ঘন্টা শুরু দিয়ে চার্জ দেন, 12 ঘন্টা চার্জ দেন, এরকম এরকম, এর থেকে বাঁচায় রাখবেন, দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক কিনা কথা বলেন? বই দেখে পইরা শিখলেও যিনি আবিষ্কার করছে তারটাই গ্রহণ করলাম, ঠিক কিনা? অন্যের দ্বারস্থ হইয়া জিজ্ঞেস করেও যদি আমি অকিফাল হই আমার জিনিসটা কিভাবে ব্যবহার করলে দীর্ঘদিন লাস্টিং করবে, তিনিও যেটা বললেন তিনিও মুখস্থ বলেন নাই, তিনার পূর্ব অভিজ্ঞতা ছিল, তিনি হয়তো মোবাইল ব্যবহার করেছেন অথবা কারো কাছে এরকম মোবাইলের ক্যাটালগ দেখেছেন, সেখান থেকে তিনি অভিজ্ঞতা অর্জন করেছেন, সেটাই আমাকে ডেলিভারি করে দিলেন, ঠিক কিনা? মন গড়া কোনো কথা বলেন নাই। এতগুলি কথা বললাম এজন্য, এ তামাম পৃথিবীর বুকে আমার আপনার চোখের সামনে যা কিছু আছে দৃশ্যমান অথবা অদৃশ্য, কিছু আছে দৃশ্যমান, কিছু দেখি না। সমুদ্রের অতল গহীনে কি আছে আমি আপনি সহজে দেখতে পাই। আজকে প্রযুক্তির কল্যাণে বিভিন্ন ভিডিও ক্লিপের মাধ্যমে টুকটাক ধারণা পাই সমুদ্রের নিচেও অনেক কিছু আছে, ঠিক কিনা? মঙ্গল গ্রহে কি আছে আমি আপনি এই চোখ দিয়ে দেখতে পাই? পাই না। তারপর এমন একটা জিনিস আল্লাহ তাআলা এমন একটা মাখলুকাত বানাইছেন যার নাম জিন পরী। এটা পৃথিবীতে আগমন করে, আমাদের মতোই বসবাস করে, সংসার আছে, স্ত্রী আছে, পুত্র আছে, সব আছে, কিন্তু আল্লাহ তাআলা এটাকে আমার আপনার চোখের অগোচরে রেখে দিয়েছেন। হতে পারে আজকের মসজিদে অনেক জিন নামাজ পড়বে, কিন্তু আমি আপনি দেখব না, ঠিক কিনা কথা বলেন? মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, মূল কথায় আসি। যা কিছু দেখি অথবা না দেখি, সব কিছুর সৃষ্টিকর্তা কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি আমাদের মালিক, তিনি আমাদের খালিক, তিনি আমাদের রব।
তো আল্লাহ তাআলা আমাকে আপনাকে মায়া কইরা মহব্বত করে বানাইলেন, পৃথিবীতে পাঠালেন, আবার কিছুদিন পরে চলে যাব। দুনিয়ার জমিনে আসার পরে আমার আপনার এ দেহটা থেকে শুরু করে সব কিছু সুন্দর থেকে সুন্দর যাতে হয়, এর কিছু নিয়ম কানুন আছে কি নাই? এই নিয়ম কানুন তিনিই দিয়ে দিলেন। 1 লক্ষ অথবা 2,24,000 পয়গম্বর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। তাদের একটাই কাজ ছিল, শুধু আখেরাতের কথাই নবী রাসূলগণ বলেন নাই, দুনিয়ার জীবনেও যাতে আমি আপনি শান্তিতে থাকতে পারি, শান্তিতে বসবাস করতে পারি, এমনকি আমার 3.5 হাত বডি যাতে সুস্থ থাকে, এক কথায় A to Z সমস্ত ফর্মুলা, সমস্ত ক্যাটালগ, সমস্ত নিয়মকানুন প্রতিটি জমানায় প্রত্যেকটা নবী রাসূলকে আল্লাহ তাআলা ইনফরমেশন, কি বলে, সিগন্যাল দিয়ে দিয়ে পাঠাইছেন, মেসেজ দিয়ে দিয়ে পাঠাইছেন, তুমি এই জমানার নবী, তোমার উম্মতদের তুমি এটা ডেলিভারি করবা, এটা তুমি বলে দিবা। এটা যদি তোমার কথা 100% তারা মানে, তাহলে দুনিয়ার জীবনেও তারা শান্তি পাবে, আখেরাতের জীবনেও তারা মুক্তি পেয়ে যাবে। ঠিক কিনা কথা বলেন? মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, এখন আসেন, শুরুর কথাগুলি বুঝে থাকলে উত্তর দেবেন। একটাই গ্রহণ করি, সেটা হলো মোবাইল। মোবাইল আলা বইলে দিল, এই মোবাইল পানিতে ভেজানো যাবে? আমি মোবাইল আলার কথা শুনলাম না, বালতির মধ্যে ডুবায় রাখলাম, মোবাইল চলবে তারপরে? এটাকে মোবাইল যে তৈরি করছে তার দোষ না আমার দোষ? সে তো নিষেধ করে দিল, পানির স্পর্শ লাগলে মোবাইল শেষ। মোবাইল আলা বইলে দিল, আগুনের স্পর্শে মোবাইল নেওয়া যাবে? আমি সুন্দর মতো আগুনের মধ্যে কিংবা আগুনের কাছে রেখে দিলাম, এক কথায় তাপ দিলাম, মোবাইল আর চলে না। দোষটাকে মোবাইল যিনি আবিষ্কার করছে, মার্কেটজাত করছে, তার না আমার। মানে যতগুলি নিষেধাজ্ঞা দিল একটাও আমি মানতেছি না, মোবাইল চলবে। কথা বলেন। এই কথাগুলি যদি দিনের মতো সত্য হয়, তাহলে মহান আল্লাহ তাআলা আমাকে আপনাকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। পাঠানোর সাথে সাথে আমি আপনি শেষ নবীর শেষ উম্মত, এমন একটা গাইডলাইন, এমন একটা কিতাব আল্লাহ তাআলা দান করলেন যে এই কিতাবের মধ্যে A to Z মানুষের দুনিয়াবি জীবন, আখিরাতের জীবন কল্যাণ থেকে কল্যাণময় যাতে হয়, এমন কোনো বিবরণ, এমন কোনো দিক নির্দেশনা নাই যে আল্লাহ এবং আল্লাহর রাসূল বলেন নাই। এখন যদি আমি আপনি সে কথার বাইরে চলতে যাই, তাহলে অশান্তি আল্লাহ তাআলা করলো নাকি আমি আমারটা নিজেই করলাম? হ্যাঁ না, উত্তর দেন না কেন? আল্লাহ বলছেন এটা করো, আমি সেটা করলাম না। আল্লাহ বলছে এটা কইরো না, সেটা আমি করলাম। তাহলে এখানে এই যে অশান্তির কারণ কি আল্লাহ তাআলা নাকি আমি নিজেই? এ পৃথিবীর জমিনে আজকে অশান্তি হয়ে যাচ্ছে, পুরো জমিনটি অশান্তি। কেমন জানি একটা পৃথিবীটা বসবাসের দিন দিন অযোগ্য হয়ে যাচ্ছে, ঠিক কিনা কথা বলেন? এ বিভিন্ন টেনশন, বিভিন্ন কারণে আমরা অকপটে স্বীকার করি, মুখ দেয়া জবান থেকে বের হয়ে যায় যে এরকম এই সময় জন্ম আল্লাহ তাআলা না দিলে মনে ভালো হইতো, এ কোন জমানায় আসলাম, সব কেমন যেন আমাদের কাছে বিপরীত মনে হয়, এমন কেন হচ্ছে কিনা প্রতিনিয়ত। এখানেও একটা উদাহরণ দেই। আমার ছোট্ট জীবনে ছোটকালে দেখতাম, মাদ্রাসায় কোনো বাচ্চাকে ভর্তি করলে, স্কুলে কোনো বাচ্চাকে ভর্তি করলে, ভর্তি করার পরে অথবা আগে গার্জিয়ান একটা কথা বলতো। আমার এই ছাত্র জমানায় দেখেছি, স্বচক্ষে দেখেছি, এবং শিক্ষকতার জমানায়, শুরু জমানায় এটা পেয়েছি। 2008 সাল 25শে ডিসেম্বর আমার শিক্ষকতার প্রথম দিন ছিল, 25শে ডিসেম্বর 2008। তো আমার এই শুরু লগ্নেও শিক্ষকতার জমানায় আমি নিজে দেখেছি যে বাচ্চাদেরকে ভর্তি করার আগে পরে গার্জিয়ান একটা কথা বলতো, আমি চাই আমার সন্তানের সুন্দর আখলাক চরিত্র, সেই সাথে সুন্দর পড়াশোনা, এত করে আমার সন্তানকে আপনি মারবেন না, কাটবেন না, শাসন করবেন না, বেত দেবেন, এটা আমি কোনো পরোয়া করি? ঠিক কিনা কথা বলেন? আমার সন্তানের আখলাক চরিত্র সুন্দর থেকে সুন্দর হওয়ার জন্য, তার পড়ালেখা ভালো থেকে ভালো করার জন্য আপনার মাদ্রাসার যত আইন কানুন আছে সব প্রয়োগ করবেন। একদম আঞ্চলিক ভাষায় বললে এরকম অনেক বাবা বলতো, হাড্ডি আমার মাংস আপনার। ঠিক কিনা কথা বলেন? হাড্ডি আমার মাংস আপনার, আমি চাই আমার সন্তানের পড়ালেখা, এর বাইরে কোনো কথা নাই। এটা আমার জীবনে বহু গার্জিয়ান আমি পেয়েছি, কিন্তু বর্তমানে সেই শিক্ষকই আসছি, এ কথাটা কি এখন আছে? বলতে গেলে 100-এর ভিতরে 99.5% বিলুপ্ত হয়ে গেছে, 99.5%। একটু রাখলাম আর কি, ভাত খেলে ভাত পরে। এখনকার ডায়লগটা পুরা উল্টা। 70 থেকে 80 টাকা চাউলের কেজি, 1 কেজি করলা কিন্তু 100 থেকে 120 টাকা, সবজির দামই এত। এভাবেই বলে, এত দামি জিনিসপত্র খাওয়ায় আর রক্ত মাংস বানাইতেছে। হুজুর আপনার বেত খাওয়ানোর জন্য না, ঠিক কিনা কথা বলেন? এত দামি খাবার খাওয়াই আপনার সন্তানকে বড় করতেছি, আর আপনার কাছে দিয়া যাবো, পিটায় মানুষ করবেন, দরকার নাই। সন্তান মন চাইলে পড়বে, মন না চাইলে পড়বে না। ছুটি নেওয়া প্রয়োজন মনে করলে নেব, না হলে নেব না। সাবধান, সন্তানের গায়ে টাচ করতে পারবেন। আর এই ডায়লগের পর থেকেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ঘরে ঘরে আদর্শবান সন্তান পয়দা হইতেছে, ঠিক না? হুজুরদের কাছে তাবিজ আনতে যায়, হুজুর তাবিজ দেন কেন? কয় সন্তান কথা শোনে না। কুয়ার ভিতরে বিড়াল একটা মরে রয়েছে, সারা দিন রাত যদি আপনি কুয়ার পানি ফালান, বিড়াল মরা বিড়াল না উঠায়া কুয়ার পানি পাক হবে, খাওয়ার উপযোগী হবে? গাছের গোড়া আপনি কাইটে দেওয়া, উপরে যদি বালতি বালতি পানি ঢালেন, গাছ যেমন তাজা হবে না। কুয়ার মধ্যে মরা বিড়াল আগে ফালানো উচিত ছিল, তারপরে পানি ফালানো উচিত ছিল। এটা না করে যদি বিড়াল মরাটা রেখে দিয়া সারাদিন পানি সেচা হয়, যেমন পানি অপরিষ্কারই থাইকে যাবে, দুর্গন্ধ ছাড়বে না, খাওয়ার উপযোগী হবে না। ঠিক সন্তানকে নিজেও শাসন করবেন না, যে শিক্ষক টিচারের কাছে দিয়ে আসলেন তাকেও শাসন করতে দিবেন না। তাবিজ কেন? তাবিজের ডিব্বা গুলায়া খাওয়াইয়া দিলে, শরবত খাওয়াইলে তিন বেলা, এই সন্তান কোনোদিন মানুষ হতে পারে না। যেদিন থেকে শাসনের বেত উস্তাদের হাত থেকে পড়ে গেছে, সেদিন থেকে সন্তান বেয়াদবি শুরু করেছে। সেদিন থেকে শাসনের লাঠি গার্জিয়ানের হাত থেকে পড়ে গেছে, সেদিন থেকে সন্তান অবাধ্য হয়ে গেছে। ঠিক না বা ঠিক? কষ্ট লাগতেছে মানে আপনাদের, কারণ আপনাদের বলতেছি না, আমি অভিভাবক, আমার 3 সন্তান পড়ালেখা করে, ছোট ভাইকে দিয়ে বর্তমান 4 জন আমি পড়ালেখা করাই, আমার আপনজন। আর তো শিক্ষক হিসেবে তো কত স্টুডেন্ট। দুঃখে বলতেছি কথাগুলা, কি অবাক কাণ্ড। প্রতিষ্ঠানে পড়ালেখা করবে, প্রতিষ্ঠানের আইন কানুন মানবে না, বৃদ্ধাঙ্গুলি দেখে, মন চাইলে মানবো, না হলে নাই, ওস্তাদ কিছু বলতে পারবে না। আর এই দুঃখের কারণে কথাটা এসে গেল, এই জন্য বলতেছি। এই কথাগুলো আমার বলা ইচ্ছা ছিল না, কিন্তু আপনাদের যে কথা আমি আসছি সে কথাটা বোঝাবো। এই দুঃখের কারণে স্বল্প বেতনে বিশেষভাবে কওমি মাদ্রাসার শিক্ষকরা কত মানবেতর জীবনযাপন করে আপনারা সবাই জানেন। এই জমানায় 2024 সালে 2রা আগস্ট 2024 সালে আইসা 8,000, 10,000, 12,000 টাকা দিয়ে কোনো কিছু হয়? কথা বলেন। একটা মাস 30 থেকে 31 দিন তারা কিভাবে ফ্যামিলি নিয়ে, পিতামাতা নিয়ে কিভাবে তারা কাটায়, তারপরে মাদ্রাসা ছেড়ে যায় না, শুধু দিনের খাতিরে। পিতামাতা বড় আশা করে কোরআন হাদিস শিখাইছিলেন, এত কষ্ট, এত কষ্ট, এত মানুষের লাঞ্ছনা, এত গঞ্জনা, তারপরে মসজিদ ছেড়ে যায় না, মাদ্রাসা ছেড়ে যায় না। কিন্তু আজকে দিন দিন যে অশান্তি হইতেছে, যার কারণে আপনারা দেখবেন 2022 সাল থেকে মোটামুটিভাবে শুরু হয়েছে, 23 সালে একটু বেশি, 24 সালে এসে তো অনেক বেশি। অনেক ওলামা একরাম মসজিদ মাদ্রাসার খেদমত ছেড়ে দিয়ে আজকে বিশ্ব রোডে গেলে দেখা যায় টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা অনেক অটো ড্রাইভার অটো চালাইতেছে, আছে কি নাই? অটো ভ্যান চালাইতেছে, ঢাকা শহরে সিএনজি চালাইতেছে, যার একটু অর্থ করে আছে বিদেশ পাড়ি জমাইতেছে। আমার ক্ষুদ্র জ্ঞান অনুযায়ী আমার ভয় হচ্ছে যে 24 সাল এখন চলে, 30 সাল আসতে আসতে এখন যেরকম মসজিদের ইমামের কোনো মূল্য নাই, মুয়াজ্জিনের মূল্য নাই, মাদ্রাসার বিশেষভাবে কওমি মাদ্রাসার শিক্ষকের তেমন কোনো বেল নাই সমাজে। আমি জানি না যে 2030 সাল আসতে আসতে মসজিদ আজকে যেরকম একজন ইমাম বিদায় হইলে বিনা কারণে, কারণও জিজ্ঞেস করে না, পান থেকে চুন খসলে ইমাম সাহেব বিদায় করতে এখন সহজ কিনা কথা বলেন। হ্যাঁ, পান থেকে চুন খসলে ইমাম বিদায়, কওমি মাদ্রাসার শিক্ষক বিদায়। আর এত সস্তা আমরা হয়ে গেছি, কেন এই মসজিদ থেকে, কেন অমুক মাদ্রাসা থেকে এই ইমাম অথবা শিক্ষক বিদায় হইল, আমারই জাতি ভাই তথ্য নেওয়ার প্রয়োজন মনে করে না, ঠিক কিনা কথা বলে? কারণ একটা জায়গায় আমাদের কাজ করার জায়গা, এই একটা জায়গায় কাজ করার জায়গা হওয়ার কারণে যে পরিমাণ মসজিদ মাদ্রাসা দরকার আমাদের জন্য, এই পরিমাণ মসজিদ মাদ্রাসা কি আছে? লাগবে একজন ইমাম, 50 জন এসে সিরিয়ালে দাঁড়ায় থাকে ইন্টারভিউ দেওয়ার জন্য। আগের ইমাম কেমন ছিল, কি তার দোষ ছিল, কেন কর্তৃপক্ষ বিদায় করলো, এটা তথ্য নেওয়া প্রয়োজন মনে করে না। কারণ হলো তার একটা জায়গা দরকার, সে মনে করে আমি বসতে পারলেই সেখানে পরিবেশ করতে পারবো, ঠিক কিনা কথা বলে? সস্তায় পরিণত হয়ে গেছে আমরা। আর ওলামা একরাম এখন দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়েছে, যে কথা বলতেছিলাম, আমি জানি না এই ধারাবাহিকতা চলতে থাকলে এখন যেরকম আপনারা অনেকে সস্তা একদম ইমাম পাইয়া গেছেন, মুয়াজ্জিন পাইয়া গেছেন, মাদ্রাসার শিক্ষকদের পাইতেছেন, সস্তায় পাইলে দাম দিয়ে কে কেনে, আপনাদের এটা দোষ না, সস্তায় পাইলে সেটা দাম দিয়ে কেনে, কথা বলেন। 1 কেজি উস্তাবা করলে এখন কত, কথা বলেন? 100 থেকে 120, 10 টাকা কেজি যখন হবে সেদিনকে 120 টাকা তুমি কিনবো। আমার ক্ষুদ্র জ্ঞান অনুযায়ী আমার ভয় হচ্ছে, যেরকম আমরা সস্তায় পরিণত হয়ে গেছি, পাবলিকও সস্তায় পায় সস্তায় খাইতেছে। আর কয়েকটা বছর গেলে 5 বারের লাইট দিয়ে ইমাম মুয়াজ্জিন কওমি মাদ্রাসার শিক্ষক খুঁজে বের করতে হবে।
আপনি লিখে রাখতে পারেন, যদি এই ধারাবাহিকতা চলতে থাকে। মসজিদের 100 টাকা বেতন হয় না, 1000 টাকা বেতন দিয়ে খুঁজতে হবে যদি নামাজ পড়তে চান। যে আমি পাবলিক একজন মুসল্লি মাসে 1000 করে দেবো, ভালো একজন ইমাম আনো। ইমাম আজকে অতিষ্ঠ হয়ে গেছে। যাই হোক, মুআজ্জাজ মোহতারাম হাজিরিন, কাউকে নাম ধরে বলি নাই, আমার কথার সাথে আপনারা একমত? অযৌক্তিক কোনো কথা বলছি? আর একটু না বললেই নয়, কথা এই বিষয়ে খেলে আসতেছে, কি করব বলেন? এই কারণে আজকে অনেকের বাচ্চা কাচ্চা মাদ্রাসায় পড়াইতে গিয়েও পড়াইতে পারে না, তার ভবিষ্যৎ চিন্তা করে, ঠিক কিনা কথা বলে? কারণ চোখের সামনে দেখতেছি আমার হুজুরকে কয় টাকা বেতন দেই, আমার মাদ্রাসার শিক্ষককে কয় টাকা বেতন দেয়, আমার মহল্লা থেকে কয় টাকা বেতন পায়। তো সে বেড়াতে দুনিয়াতেই তার কিয়ামত হয়ে গেছে, ইয়া নাফসি ইয়া নাফসি। তো আমার সন্তানকে যদি আলেম বানাই তাহলে তো আমার সন্তানের এই পরিণতি হবে, ঠিক কিনা কথা বলেন? এই মনোকষ্টে সন্তানের ভবিষ্যৎ চিন্তা করতে গিয়ে আজকে অনেকের সন্তানকে মাদ্রাসায় দিতে গিয়েও দিতে পারে না, মাদ্রাসায় দেওয়ার পর আবার রিটার্ন নিয়ে আসে, বাবা মোটামুটি রিডিং পড়া শিখছোস, কোরআন শিখছোস অথবা না শিখছোস, বড় হয়ে গেছে সাইজে, একটা হাতের কাজ বাজ শেখ বাইরে বাড়ায় দিই, অথবা দেশে একটা ব্যবসা বাণিজ্য ধরাই দিই। হুজুর হয়ে কাম নাই, কারণ আমার মহল্লার মসজিদের আমাকে হুজুরের যে কিয়ামত দুনিয়াতেই শুরু হয়ে গেছে, তো তুই তো হুজুর হলে তোর এই একই কিয়ামত হবে, আমি বাবা হয়ে এটা মেনে নিতে পারবো না। মুআজ্জাজ মোহতারাম হাজরিন, বলতেছিলাম প্রথম কথা মনে থাকলে আমার সাথে কিছু কথাবার্তা বলবেন, সময় শেষ, যতটুকু বলতে পারি। আমাকে আপনাকে সবাইকে কে বানিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছেন। আমার আপনার দুনিয়ার জীবনটা যাতে সুন্দর থেকে সুন্দর হয়, এর ফর্মুলা আল্লাহ এবং আল্লাহ রাসূল দিছেন কিনা কথা বলেন, সেটা আমরা পালন করতেছি। আমরা শুধু আছি হাই হুতাশ হাই হুতাশ, কি হইল দেশের অবস্থা কে, এই কে কে করতে করতে জীবন কাটাইলে পরিবর্তন হবে? কারণ নির্ণয় করতে হবে, কারণ নির্ণয় করে সেটার কি চিকিৎসা চিকিৎসা করতে হবে, ঠিক কিনা কথা বলেন। মুআজ্জাজ মোহতারাম হাজিরিন, দল মত নির্বিশেষে আমি কোন সময়ের জন্য বলেছিলাম আমি কোন দল করি স্পষ্ট করেছি, ঠিক কিনা? যারা সবসময় নামাজ পড়েন জানেন, একই কথা বারবার বলা উচিত না। কোন দলের দালালি করার জন্য মেম্বারে বসে আল্লাহ তাআলা বসান নাই। অন্ধভক্তি হইলে, অন্ধভক্ত হইলে মহামুসিবত আছে। যাকে অনুসরণ করি, অনুকরণ করি, হাজারো অন্যায় করলেও যদি আমি অন্যায় না দেখি, অন্যায়কে অন্যায় না বলি, ন্যায়কে ন্যায় না বলি, তাহলে আমার মতো হতভাগায় দুনিয়ার জমিনে কেউ হতে পারে?
হাসির খোরাক দিচ্ছি না। কিছুক্ষণ আগে একটা মোবাইলের স্ক্রিনে একটা বিষয় দেখলাম, এই 10:30 11টার দিকে এক লোক ঢাকা শহরে যাইতেছে, যদিও ওটা ফানি হিসেবে হয়তো বলছে, লেখছে, লেখা দেখেছি আমি, যে চলতে চলতে কিছু দূর যাওয়ার পর আমি কান দুইটা বিক্রি করে থুয়ে গেলাম রাস্তায়। এটাকে আসলে বাস্তব সম্ভব? এর মানে আছে না? কান দুটো বিক্রি করে থুয়ে গেলাম, আবার কিছু দূর যাওয়ার পরে দেখি চোখটাও রাখা ঠিক হবে না, চোখ দুটো বিক্রি করলাম, কানও বিক্রি করছি, চোখও কি করছি, বিক্রি করছি। এমতো অবস্থা আমি ঢাকা রাজধানীর একদম মিডল পয়েন্টে চলে গেলাম। যাওয়ার পরে দেখি আল্লাহ, কান বিক্রি করছি, এখন আমার কাছে কান নাই, চোখ বিক্রি করছি, এখন আমার কাছে চোখ নাই। কিন্তু ওখানে যা দেখি এ বিবেকটাও আর রাখা যাবে। পরে গেলাম বিবেকটাকে বিক্রি করতে, বিবেক তো বোঝেন, বিবেকটাকে বিক্রি করতে গেলাম কিছু লোকের কাছে, যা বললাম, ভাই আমার চোখও নাই কানও নাই, এখন আমি আইছি বিবেকটাকে বিক্রি করতে। এই শহরে বসবাস করতে গেলে বিবেক বিবেচনাও রাখা যাবে? এখন ওনারা বলতেছে কার কাছে বিবেক বিবেচনা বিক্রি করতে? আমরা তো পুরা এই যে যা দল দেখতেছো সবাই মিলে একটু আগে চোখ কান তো অনেক আগেই বিক্রি করে দিছি, একটু আগে আমরা যা নিজেদের বিবেকে বিক্রি করে দিয়ে আসলাম। কথা বুঝছেন নি কি কইলাম? এটার মানে ভদ্রলোক বোঝাইতে চাইতেছে যে এই শহরে বসবাস করতে হইলে কান রাখা যাবে, চোখ রাখা যাবে, নিজের বিবেকও রাখা যাবে না, তিনটা বিক্রি করে দাও, তাহলে যদি তুমি এই শহরে বসবাস করতে পারো। আমাদের বর্তমান অবস্থা এরকম হয়েছে কিনা কথা বলে? কান আছে শোনা যাবে না, চোখ আছে দেখা যাবে না, জবান আছে বলা যাবে না, ভিতরে বিবেকটাকে রাখে কি হবে? বিবেকটাকে বিক্রি করে দিছি আমরা। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, যত তন্ত্র মন্ত্র সমাজতন্ত্র যা কিছু বলেন, আল্লাহ তাআলা আমাকে আপনাকে তৈরি করেছেন। যে পর্যন্ত আমি আপনি আল্লাহর দেওয়া বিধি বিধান মেনে না নেব, এ পর্যন্ত শান্তি আসতে পারে? কথা বলেন, পারে? মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আমরা তো শুধুমাত্র কেবলমাত্র মনে করি ইসলাম হলো মসজিদে জুমার নামাজ পড়লে ইসলাম পালন হয়ে গেল। পুরা ইসলামটা মানার জন্য পুরা ইসলামকে পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? কথা বলেন, কয় ভাগে? পাঁচ ভাগে। এই পাঁচ ভাগের বাইরে যদি এক ভাগও কমতি থাকে তাহলে আমি পরিপূর্ণ ইসলাম মানতে পারবো। শুধু নামগুলি এখন বলবো, আগামী জুমা এরপর থেকে আলোচনা হবে ইনশাআল্লাহ। পুরা ইসলামের বিধিবিধানকে কয় ভাগে ভাগ করা হয়েছে? কথা বলেন, কয় ভাগে? পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। নাম্বার এক, ইমান আকিদা, ইমান আকিদা। নাম্বার 2, ইবাদত বন্দেগি। ইবাদত মুখস্থ করতে হবে, মানতে পারি না পারি পরে চেষ্টা করব। পুরা ইসলামটাকে কয় ভাগে ভাগ করা হয়েছে? আবার শুরু করি, কয় ভাগে? 5 ভাগে। নাম্বার 1, ইমান আকিদা, ইমান। 2 নাম্বার ইবাদত বন্দেগি, 2 নাম্বার কি? ইবাদত বন্দেগি। 3 নাম্বার লেনদেন, 3 নাম্বার কি বললাম? লেনদেন। 4 নাম্বার আচার আচরণ, আচার আচরণ। 5 নাম্বার স্বভাব চরিত্র, স্বভাব। 5টা হয়েছে নি? ইমান আকিদা, ইবাদত বন্দেগি, লেনদেন, আচার আচরণ, স্বভাব চরিত্র, এই 5টা বিষয়ের সমন্বয় পুরো ইসলামকে সাজানো হয়েছে। এখন আর কথা বলার সময় নেই। ইনশাল্লাহ আপনাদের কাছে আমি অনুরোধ রাখবো, এরপর থেকে ইনশাল্লাহ এই 5টা বিষয় আমরা সামনে তুলে ধরব। আমাদের কার কোনটা নাজাই আছে, কে কতটুকু কোনটা পালন করতেছি জানা দরকার আছে কি নাই, না জানলে আমি আমল করবো কিভাবে? ইনশাল্লাহ আগামী জুমায় ভূমিকা ছাড়া আলোচনা শুরু থেকে এই যে 5টা বিষয় আমরা জানলাম, যে 5টা বিষয়ের সমন্বয় পড়া ইসলাম, এর বাইরে যাওয়ার কোনো কায়দা আমরা ইনশাল্লাহ আজানের সঙ্গে সঙ্গে কিংবা আজানের 5 মিনিট আগে আমরা মসজিদে চলে আসব, যাতে আমরা এই কথার পর থেকে আমরা এক একটা বিষয় টাইনে টাইনে কথা বলতে পারি, শুনতে পারি, সে অনুযায়ী আমাদের জীবনে সিটিং ফিটিং করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। যারা সুন্নত পড়ে নেই, 4 রাকাত কবলাল জুমা পড়ে নেই।